বেলডাঙার বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাজী সাহার বাসিন্দা বছর ষাটেকের আব্দুর শুকুর মোল্লা। চার মাস আগে তার স্ত্রী মারা গেছেন। তিন ছেলের কেউই নিজেদের ঘরে থাকতে দেন না তাকে। বাকি জীবন কাটানোর জন্য একজন জীবনসঙ্গীর খুব প্রয়োজন হয়ে পড়েছে। সেই কারণে বিয়ে করতে চান, কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে তার এই ভাঙা পাটকাঠির ঘর। কোনো মেয়েই যে বউ হয়ে আসতে চাইছে না।
আমার স্ত্রী মারা গেছে চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ। তো আমাকে বিয়ে করতে হবে। তা আমার এই যে হ্যাঁ, আমাকে বিয়ে করতে, আমার বিয়ের প্রয়োজন।
বিয়ে কেন করতে হবে এখন আপনাকে? এই বয়সে আপনাকে কেন মনে হচ্ছে বিয়ে করবে?
আমার এই যে ঘর, এই দিকে আমাকে বিয়ে করছে না, কোনো মেয়েতে বিয়ে করতে চাইছে না, এই আমার সমস্যা।
আপনি তো বিডিওর কাছে গেছেন, বিডিও কি কি বলছেন উনি?
বিডিও স্যার বলছেন যে হ্যাঁ, আপনার ব্যবস্থা করা হবে, এই কথা বলেছেন।
উপায় না দেখে বুধবার বেলডাঙা এক নম্বর ব্লকের বিডিও রথীন্দ্রনাথ অধিকারীর দফতরে গিয়ে তার সঙ্গে দেখা করেন। গোটা বিষয়টি জানিয়ে আবাস যোজনায় একটি ঘরের ব্যবস্থা করে দেওয়ার আবেদন করেন। জানান, একটা ঘর মিললেই বাকি জীবনটা কাটানোর জন্য একজন জীবনসঙ্গী তিনি খুঁজে নিতে পারবেন। গ্রামে গ্রামে গিয়ে আবাস নিয়ে এ যাবৎ অনেক অভাব অভিযোগ শুনেছেন বিডিও রথীন্দ্রনাথ অধিকারী, কিন্তু ঘরের জন্য বিয়ে আটকে যাওয়ার করুণ কাহিনী শুনলেন এই প্রথম। স্বভাবতই প্রথমে অবাক হলেন, পরে পরামর্শ দিলেন এখনই আবেদন করার।
তো লিস্টে নাম নেই। আমি বলেছি যে যেহেতু ওনার বাড়ি নেই এবং সার্ভে লিস্টে নাম নেই, তাই সার্ভে লিস্টে নাম তোলার জন্য আবেদন করতে বলেছি।
হুম, ওনার নাম মানে কিছু বলেছেন, এমনি আবেদনপত্র কিছু দিয়েছেন?
আবেদন দিয়ে যাননি উনি, পরে কথা বলবেন বলেছেন। আবেদন দিলে আমরা দেখে নেব।
এখন ঘরের চাবি পেলেই সুখের চাবির খোঁজে পথে নামবেন বেলডাঙার Abdul Shukur Molla. Bureau report, the Wall.